আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছেন শেয়ার বাজারের বিনিয়োগকারীরা। এই সপ্তাহের আজ দ্বিতীয় কার্যদিবস। দ্বিতীয় কার্যদিবসও ব্যাপক পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দশ পয়েন্ট সূচক কমে অবস্থান করছে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান, অর্থাৎ চার হাজার সাতশো ছত্রিশ পয়েন্টে। আমরা জানি সাতাশে অক্টোবর দুই হাজার উনিশ সালে সূচকের অবস্থান ছিল চার হাজার সাতশো বাহান্ন পয়েন্টে। সেই হিসেবে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান রয়েছে পুঁজিবাজারের প্রধান সূচক। এছাড়া গতকালও সূচক কমেছিল প্রায় চল্লিশ পয়েন্টের মতো, দুই দিনে সূচক কমেছে পঞ্চাশ পয়েন্টের মতো। এখন সূচক পঞ্চাশ পয়েন্ট কমা পাঁচ হাজারের উপরে থাকা পঞ্চাশ পয়েন্ট কমার চেয়ে অনেকখানি বেশি প্রভাব রাখে। এছাড়া লেনদেনের গতিও অনেকখানি কমে গিয়েছে। আজও তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী মাত্র দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি। দুই হাজার পঁচিশ সালে মোট ছিয়ানব্বইটি কার্যদিবস অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে মাত্র ছাপ্পান্নটি কার্যদিবস এর মধ্যে ছাপ্পান্নটি কার্যদিবস নেতিবাচক প্রবণতায় ছিল, মাত্র চল্লিশটি কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল। এই ছিয়ানব্বইটি কার্যদিবসের মধ্যে দশ কার্যদিবস তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আমরা গত ছয় বছরের হিস্টোরিক্যাল অ্যানালাইসিসে যদি দেখি, দুশো থেকে তিনশো কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে ছয় বছরে আটাশিটি কার্যদিবস। এর মধ্যে দুই হাজার পঁচিশ সালেই দশটি কার্যদিবস তিনশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট থেকে মোট একশো বিরানব্বইটি কার্য কার্যদিবসের লেনদেন সংঘটিত হয়েছে। এর মধ্যে একশো তেরো কার্যদিবসই নেগেটিভ রয়েছে। এছাড়া আঠেরোই আগস্ট অর্থাৎ বিএসইসির নতুন নেতৃত্ব পাওয়ার পর একশো সাতাশিটি কার্যদিবস অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে একশো দশ কার্যদিবস নেতিবাচক প্রবণতা রয়েছে। আমরা যদি দেখি শতকরা ষাট ভাগ কার্যদিবস নেতিবাচক প্রবণতা রয়েছে আগস্ট মাসের পর থেকে। এর মধ্যে বোঝা যায় পুঁজিবাজারে কি কি পরিমাণ নেতিবাচক প্রবণতা রয়েছে। পুঁজি হারানোর পাশাপাশি বাজার মূলধন হারাচ্ছে পুঁজিবাজার। আগস্ট থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার কোটি টাকা বাজার মূলধন হারিয়েছে পুঁজিবাজার। এর পাশাপাশি দর কমার ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি অনেক বেশি দরপতন হয়েছে। সেক্ষেত্রে বিনিয়োগকারীদের যে পোর্টফোলিও রয়েছে, পঞ্চাশ শতাংশের বেশি পোর্টফোলিও হারিয়েছে বলে বিনিয়োগকারীরা অভিযোগ করেছেন। এক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের পোর্টফোলিও এর লসের পরিমাণ যদি পঁচাত্তর শতাংশের নিচে নেমে যায় তখন কিন্তু ফোর্সেল হয়ে যেতে পারে বলে অনেক বিনিয়োগকারী শঙ্কা প্রকাশ করছেন। বাজার বিশ্লেষকরা খুব গুরুত্ব দিয়ে বলছেন যে পুঁজিবাজার রিলেটেড যত স্টেক হোল্ডার আছে সব স্টেক হোল্ডারদের নিয়ে বসা উচিত বাংলাদেশ পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির, এবং বিএসইসি যদি সব পক্ষ নিয়ে বসে বাজারের মূল সমস্যাটি আইডেন্টিফাই করে তাহলে হয়তোবা সমাধান করা সম্ভব বলে অনেকে মনে করছেন। এছাড়া বাজেটকে ঘিরে কিছু করা যেতে পারে বলেও অনেক বিশ্লেষকরা আশা করছেন। এবং এবারের বাজেটে আপনারা জানেন গতকাল বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় শেয়ার বাজার দর্শন ও অনুশীলন শীর্ষক আলোচনার সভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে এসছে। সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি বলেছেন, পুঁজিবাজারের জন্য যদি এবারের বাজেটে স্পেশাল কোনো প্যাকেজ ঘোষণা করা না হয় তাহলে কিন্তু পুঁজিবাজারে নেতিবাচক প্রবণতা অব্যাহত থাকতে পারে। অর্থাৎ পুঁজিবাজারের জন্য এবারে বাজেটে স্পেশাল প্যাকেজ ঘোষণার দিকে তাকিয়ে রয়েছেন বিনিয়োগকারী সহ সংশ্লিষ্ট সব মহল। এবং এবারের বাজেটে খুব জোর দাবি জানাচ্ছেন বাজার বিশ্লেষকরা তিনটি বিষয়কে। তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান বাড়ানোর দিকে বাজার বিশ্লেষকরা বেশ জোরে দাবি জানাচ্ছে। পাঁচ শতাংশ থেকে দশ শতাংশ করার জন্য দাবি জানাচ্ছে। ক্যাপিটাল গেইন ট্যাক্স মওকুফ করার জন্য দাবি জানাচ্ছে পুঁজিবাজার বিশ্লেষকরা। এছাড়া ডিভিডেন্ডের উপর আগে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করমুক্ত সীমা ছিল, সেটি এক লাখ টাকা করার জন্য জোর দাবি জানাচ্ছেন। এছাড়া আপনারা জানেন প্রধান উপদেষ্টা পুঁজিবাজার নিয়ে যে বৈঠক করেছে সেই বৈঠকে পাঁচটি নির্দেশনা দেওয়া হয়েছিল। এর মধ্যে ছিল যে বাংলাদেশে বেসরকারি খাতের যে সকল বড় কনগ্লোমারেট রয়েছে তারা বিশ থেকে পঁচিশ বছর যাবৎ ব্যবসায়ের পরিচালনা করছে এবং যাদের টার্নওভার বছরে অনেক বেশি সে সকল কোম্পানিকে প্রণোদনা সহ পুঁজিবাজারে নিয়ে আসার জন্য জোর তাগিদ জানিয়েছেন। এছাড়া আপনারা জানেন ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন নেওয়া হয়ে থাকে, যার পরিমাণ সচরাচর এক হাজার থেকে দুই হাজার কোটি টাকার পরিমাণ হয়ে থাকে। সেই সিন্ডিকেশন লোন অথবা ব্রিজ লোন পুঁজিবাজার থেকে উত্তোলন করার মাধ্যম হিসেবে পরিণত করার জন্য প্রধান উপদেষ্টার যে নির্দেশনাটি সেটি দ্রুত বাস্তবায়ন করার জন্য পুঁজিবাজার বিশ্লেষকরা দাবি জানাচ্ছেন। এছাড়া আপনারা জানেন গতকাল পলিসি ফর এক্সচেঞ্জ এর চেয়ারম্যান ও সিইও মাসরুর রিয়াজ উনি বলেছেন যে ব্যাংকিং ব্যবস্থার উপর অতিমাত্রায় নির্ভরশীলতা পুঁজিবাজারের পতনের পেছনে কিছুটা দায়ী। এছাড়া উনি আরও যোগ করেছেন যে জীবন বীমার ফান্ড রয়েছে বর্তমানে পাঁচ বিলিয়ন ডলার, যার বাংলাদেশি টাকায় মূল্য আসবে ষাট হাজার কোটি টাকা, এবং পেনশন ফান্ড রয়েছে এক বিলিয়ন ডলার, যার বাংলাদেশি টাকায় পরিমাণ আসবে বারো হাজার কোটি টাকা, অর্থাৎ বাহাত্তর হাজার কোটি টাকা কোনো বিনিয়োগ হচ্ছে না বাংলাদেশে কোনো বিনিয়োগ নীতিমালা না থাকার কারণে। এই ফান্ডটিও যদি পুঁজিবাজারে কোনোভাবে কাজে লাগানো যেতে পারে তাহলে পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পাবে বলবে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। এছাড়া সব কিছু মিলে প্রধান উপদেষ্টার যে পাঁচটি নির্দেশনা ছিল, এর মধ্যে একটি নির্দেশনা ছিল ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা। দুই সপ্তাহ হয়ে গেছে, এই বিষয়ে কোনো অগ্রগতি কেউ দেখতে পায়নি বলে অভিযোগ করেছেন, যার ফলশ্রুতিতে পুঁজিবাজারে কিছুটা আস্থার অভাব দেখা যাচ্ছে। এবং এই আস্থার অভাব শুধুমাত্র বিনিয়োগকারীদের মধ্যে নয়, সব ধরনের যে স্টেক হোল্ডার রয়েছে পুঁজিবাজার সবার মধ্যে অনাস্থা বিরাজ করছে, যার ফলশ্রুতিতে সমষ্টিত সমষ্টিকভাবে আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজারে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে। আজ দিন শেষে সূচক কমার পাশাপাশি কমেছে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম, মাত্র একষট্টি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, দুইশো পনেরোটি কোম্পানির শেয়ারের দাম কমেছে আজ ঢাকা শেয়ার বাজারে। এর পাশাপাশি লেনদেনের পরিমাণ তো অনেকখানি কমেছে এবং অব্যাহত টানা দরপতন দেখতে পাচ্ছে বিনিয়োগকারীরা নয় মাস যাবৎ। এবং এই নয় মাস আমরা বাদ দিলে গত পনেরো বছর যাবত পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে আসেনি। গতকালে আলোচনায় পুঁজিবাজারে দুটি স্ক্যাম নিয়েও কথা হয়েছে, উনিশশো ছিয়ানব্বই সালের স্ক্যাম এবং দুই হাজার দশ এগারো সালের স্ক্যাম নিয়েও কথা হয়েছে। দুই হাজার দশ এগারো সালে বলছেন যে পুঁজিবাজার থেকে বিশ হাজার কোটি টাকা বের হয়ে গেছে, পনেরো হাজার কোটি টাকা পাচার হয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে এর পরিমাণ আরও বেশি ভয়াবহ হতে পারে। এছাড়া আপনারা জানেন পুঁজিবাজার যে এই দরপতন হচ্ছে, প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছেন বিনিয়োগকারীরা। এবং ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি বলেছেন যে মার্কেট প্লেয়াররা যদি নিয়ন্ত্রক সংস্থার চেয়ে বেশি শক্তিশালী হয়ে যান তাহলে বাজারে গতিশীলতা ফেরানো কঠিন। সেই জন্য বাজার নিয়ন্ত্রণকারী নিয়ন্ত্রক সংস্থা অবশ্যই মার্কেট প্লেয়ারের চেয়ে বেশি শক্তিশালী হওয়া উচিত, তা না হলে পুঁজিবাজার ঠেকানো সম্ভব না। এবং এই পর্যন্ত পুঁজিবাজারে যে সকল কারসাজি হয়েছে, উপযুক্ত শাস্তি না দেওয়ার কারণে, বিচার না করার কারণে এখনও পুঁজিবাজার পতনের ধারায় অব্যাহত রয়েছে। সেই জন্য উপযুক্ত শাস্তি এবং বিচার করার দিকেও গুরুত্ব আরোপ করা হয়েছে। দর্শক, আমরা পুঁজিবাজার বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এখন চলুন আমরা দেখে নিই ঢাকা শেয়ার বাজারে দিন শেষে টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। দিন শেষে টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, দ্বিতীয় অবস্থান রয়েছে মিডল্যান্ড ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে শাইনপুকুর সিরামিক্স, চতুর্থ অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, পঞ্চম অবস্থান রয়েছে এস আলম কোলরোল স্টিল। এর মধ্যে শাইনপুকুর সিরামিক্সকে কিছুটা দর হারাতে দেখা যাচ্ছে, কিন্তু এই মন্দা বাজারের মধ্যেও আজ বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড এবং বারাকা পাওয়ার এই দুটি কোম্পানি বেশ ভালো বৃদ্ধি পেয়েছে, সার্কিট ব্রেকারের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনও বেশ ভালো হয়েছে। এই পাঁচটি কোম্পানি আমরা দেখে নিয়েছি টপ ট্রেড। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। যেটি বলছিলাম, বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড এবং বারাকা পাওয়ার আজ টপ গেইনের দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে রয়েছে। এবং আমরা গত কয়েক কার্য দিবস যাবত দেখছি অল্প অল্প করে বাড়ছে এই কোম্পানির শেয়ারের দাম। Energy pack power generation limited রয়েছে প্রথম অবস্থানে টপ গেইনারের, তৃতীয় অবস্থানে আমরা বলেছি, চতুর্থ অবস্থান রয়েছে A B B first mutual fund, M H S M L রয়েছে পঞ্চম অবস্থানে top gainer. Mozaffar Hossain spinning mills রয়েছে পঞ্চম অবস্থানে। এছাড়া টপ লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে। ডিএসই টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে আইসেন limited, Bengal Windsor Therma plastic limited দ্বিতীয় অবস্থানে, এসকে ট্রিমস রয়েছে তৃতীয় অবস্থানে, ন্যাশনাল টি কোম্পানি রয়েছে চতুর্থ অবস্থানে, পঞ্চম অবস্থান রয়েছে অ্যাপেক্স ট্যানারি। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের ডিএসই টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এর পাশাপাশি আমরা খাতভিত্তিক অবস্থানও দেখে নিই। আজ প্রথমে দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের কি অবস্থান রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে দিন শেষে। ব্যাংকিং খাতে টপ ট্রেডে রয়েছে Midland bank, N R B bank, City bank, Eastern bank limited, Uttara bank. এছাড়া ব্যাংকিং খাতে টপ গেইনার এবং লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। ব্যাংকিং খাতে টপ গেইনার রয়েছে Midland bank, United Commercial bank, Global Islami bank, Pubali bank, Social Islami bank limited. আমরা দেখে নিলাম টপ গেইনার, এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারের অবস্থান। এক্ষেত্রে ব্যাংকিং খাতে টপ লুজারে রয়েছে N R B bank, National bank limited, N R B C bank, Standard bank limited, Exim bank limited. আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ ট্রেড, গেইনার, লুজার। এখন আমরা দেখে নিচ্ছি পুঁজিবাজারে সবচেয়ে বেশি তালিকাভুক্ত খাত বিমা এবং টেক্সটাইল খাতের অবস্থান। বিমা খাতে আটান্নটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, টেক্সটাইল খাতে আটান্নটি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। এই সকল খাতের কি অবস্থান রয়েছে সেটা দেখে নিচ্ছি। বিমা খাতের টপ ট্রেডে রয়েছে এবং বিমা খাতে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠানই দর হারিয়েছে টপ ট্রেডে। সিটি জেনারেল ইন্স্যুরেন্স প্রথম অবস্থানে টপ ট্রেডে, দ্বিতীয় অবস্থানে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে রূপালী লাইফ ইন্স্যুরেন্স, চতুর্থ অবস্থানে ডেল্টা লাইফ, পঞ্চম অবস্থান রয়েছে গ্লোবাল ইন্স্যুরেন্স। আমরা দেখে নিলাম বিমা খাতে টপ ট্রেড, দেখে নিচ্ছি বিমা খাতে টপ গেইনার এবং লুজারের অবস্থান। বিমা খাতে টপ গেইনারে রয়েছে চারটি মাত্র প্রতিষ্ঠান। আটান্নটি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে আজ বিমা খাতে, যে কারণে টপ গেইনারে চারটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে Progressive Life Insurance, Chartered Life Insurance Limited, Padma Life Insurance, Sun Life Insurance. এই চারটি প্রতিষ্ঠান ছিল বিমা খাতের দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে। বিমা খাতের টপ লুজার মধ্যে রয়েছে Standard Insurance, United Insurance, Bangladesh General Insurance, Rupali Life Insurance, Takaful Insurance. আমরা বিমা খাতের টপ ট্রেড, গেইনার, লুজার দেখে নিয়েছি। এখন আমরা টেক্সটাইল খাতের টপ ট্রেড, গেইনার, লুজার দেখে নিচ্ছি। যেহেতু বিমা খাত এবং টেক্সটাইল খাতে সবচেয়ে বেশি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, তাদের অবস্থানগুলো আমরা দেখে নিচ্ছি। টেক্সটাইল খাতের টপ ট্রেডে রয়েছে ড্রাগন সোয়েটার, দ্বিতীয় অবস্থানে এইচআর টেক্স, তৃতীয় অবস্থানে আলিফ ইন্ডাস্ট্রিজ, চতুর্থ অবস্থানে এসকোয়ার নিট কম্পোজিট, পঞ্চম অবস্থান রয়েছে এভিন্স টেক্সটাইল লিমিটেড। টেক্সটাইল খাতের পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে মাত্র একটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, চারটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। টেক্সটাইল খাতের টপ গেনারে যারা রয়েছে এর মধ্যে প্রথম অবস্থানে রয়েছে ড্রাগন সোয়েটার, দ্বিতীয় অবস্থানে এইচআর টেক্স, তৃতীয় অবস্থানে অলটেক্স, চতুর্থ অবস্থানে আনলিমা ইয়ার্ন, পঞ্চম অবস্থান রয়েছে Square NEET composite. এছাড়া টেক্সটাইল খাতে টপ লুজারে যারা রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। টেক্সটাইল খাতের টপ লুজার রয়েছে Dhaka dyeing, Alif Argon denim, Hamid fabrics limited এবং আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমরা দেখে নিলাম খাতভিত্তিক অবস্থান এবং সবশেষে বলতে পারি এই সপ্তাহের শুরু হয়েছে নেতিবাচক প্রবণতা দিয়ে। টানা দুই দিন দরপতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, পঞ্চাশ পয়েন্ট সূচক কমেছে দুই কার্যদিবসে। এছাড়া লেনদেনের গতিও প্রতিনিয়ত কমেছে, যার ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা পুঁজি হারাচ্ছে প্রতিনিয়ত। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর আমরা দেশ বিদেশের নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।